রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পরে তুলকালাম পরিবেশ করে সেনাবাহিনী এবং সারজিস হাসনাতদের কঠিন অবস্থা করে এই সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতির সাথে বৈঠকের পর। এদিকে আজ সেনাপ্রধান দেশের নতুন ঘটনা ঘটিয়ে দিল। ডক্টর ইউনূস ও রাষ্ট্রপতির সাথে বৈঠক করে কঠিন চক্রান্ত করে সন্ধ্যার পর তুলকালাম পরিবেশ ঘটায় সারজিসদের খুবই খারাপ অবস্থা করে।
গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, প্রচণ্ড অত্যাচারিত ছিলাম, অনেক অনেক বুকের ভিতর ক্রন্দন ছিল।
বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে বাংলাদেশে চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের মাইন্ড কাটছে এই মুহূর্তে। গেল 3 থেকে 4 মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি, জামাত ইসলাম। বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি।
গুরুত্বপূর্ণ একটা খবর, জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি সাক্ষাৎ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে।
সেনাবাহিনীকে আপনার ওয়াকার হচ্ছে একজন সিআইএ এর লোক। বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান তিনি মূলত আমেরিকার যে সিআইএ আছে সেই সিআইএ এর একটা কর্মচারী মাত্র।
আমি আজকে বললাম, লিখে রাখেন, আপনারা হাসিনাকে তাড়িয়েছেন, এর চেয়ে বড় বিপদ আপনাদের দিকে আসছে। ওয়াকারুজ্জামান দ্বিতীয় ইন্টারিম বা অন্তর্বর্তী সরকার খুঁজছেন এই মুহূর্তে। সেনাবাহিনী ক্ষমতা নিক, আগামী 40 বছরের জন্য ক্ষমতা নির্বাচন না হয়।
এবং যেভাবে বিএনপি, এনসিপি, তারপরে এই জামাত রেশারেশি করতেছে, আর একটা 111 একদম সন্নিকটে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি সাক্ষাৎ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। গতকালকে তিনি সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতির সঙ্গে। এই সাক্ষাৎটা সাধারণ সাক্ষাৎ না, বিশেষ সাক্ষাৎ এবং বিশেষ একটি পরিস্থিতি বা অবস্থার প্রেক্ষিতে এই সাক্ষাৎ। নানা ভাবে এই খবরগুলো বিশ্লেষণ হচ্ছে। গুজবের ডালপালা গতকালকে থেকেই ছড়িয়েছে, ফলে এই গুজবের ডালপালার মধ্যে আমি পার্টিসিপেট করতে চাই না। শুধু যেটা বলতে চাই যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করাটা সেনা প্রধানের, এটা কিন্তু স্বাভাবিক বিষয় না। এটা কখনো এই ধরনের প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে না। কিন্তু যেহেতু একটা আপৎকালীন পরিস্থিতি, জরুরি একটা পরিস্থিতি, যেই কারণে একটা অন্তর্বর্তী সরকার এবং সেই 5ই আগস্ট শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাবার পর থেকে ওয়াকারুজ্জামান বা সেনা বাহিনীর উপরে, সশস্ত্র বাহিনীর উপরে একটা বিশেষ দায়িত্ব বর্তেছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার বিষয়।
সেই কারণে দেখবেন যে সেনাবাহিনীও বিভিন্ন সময় নানা রকম স্টেটমেন্ট দিচ্ছে। এটা সবই দেশের স্বার্থে। রেগুলার গভর্নমেন্ট থাকলে তখন সেনাবাহিনীর যে ভূমিকা থাকে আর বিশেষ পরিস্থিতিতে যে ভূমিকা থাকে সেটা একটু বোঝা দরকার। নতুবা অনেকে প্রশ্ন তুলতে পারেন যে কেন তিনি সাক্ষাৎ করছেন বা এটা খবর হিসাবে আসছে কেন। এটা সত্য যে তিনি চীন সফরে গিয়েছিলেন, তবে চীন সফরের বিষয়গুলি নিয়ে যে তিনি সংশ্লিষ্টদেরকে অবহিত করছেন বিষয়টা তা না। বাংলাদেশে এখন একটা পরিস্থিতি বিরাজ করছে, সেটা হচ্ছে নির্বাচনকে ঘিরে। নির্বাচনের রোডম্যাপ হয়েছে, সময়সীমাও মোটামুটি নির্দিষ্ট, কিন্তু নানা রকম অস্থিরতা, নানা রকম নির্বাচনে একটা হলো যে যাদের পার্টিসিপেট করার কথা খুব উৎসাহের সাথে, তারা তেমন তাদের আগ্রহ নেই, বরং নানা রকম প্রস্তাবনা তারা সামনে নিয়ে আসছে। ফলে বিএনপি বাদে বাকি রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মধ্যে তেমন উৎসাহ উদ্দীপনা নেই। এটা নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে জাতীয় পার্টিকে ঘিরে যে দোসর তাদেরকে নিষিদ্ধ করা, তাদের মধ্য দিয়ে আওয়ামী লীগ নির্বাচন করবে, এইরকম একটি ধোঁয়া তুলে সারা দেশে যে ধরনের পরিস্থিতি, প্রায় 6টা জেলায় ভাঙচুর, ঢাকায় আগুন দেয়া এবং সেনাবাহিনীর অ্যাকশনের উপর যে ব্লেম দেয়া হচ্ছে, এতে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে ভবিষ্যতে যেই সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে কারা পার্টিসিপেট করবে? এখন যেটা বলা হচ্ছে যে ফেব্রুয়ারি নির্বাচন মানে কিন্তু এই দাবি পূরণ না হলে হবে না। অন্যদিকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা অন্য রাজনৈতিক দল তাদের সহযোগী, তারা কি পার্টিসিপেট করতে পারবে নাকি তারা নিষিদ্ধ থাকবে? তাহলে যদি নিষিদ্ধ থাকে তার আন্তর্জাতিক ব্যাখ্যা কি, কি কারণে তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া হচ্ছে না? এই প্রসঙ্গগুলো খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনের যদি এবারের নির্বাচন অংশ
ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ছে আসলে মাইন্ড কাটছি এই মুহূর্তে। গেল 3 থেকে 4 মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি, জামাত ইসলাম। আর গেল 3 থেকে 4 মাস যখন তিনি লন্ডন সফর শেষ করে আসলেন, নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করে দিলেন, এয়ারপোর্ট থেকে লন্ডনে গিয়ে সেজদা দিছে, ওইখান থেকে ওহি প্রাপ্ত হয়েছে, বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি। একদম শেষ পর্যায়ে এসে পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখতেছি। আপনি দেখছেন ডক্টর ইউনূসের আজকের বক্তব্য যে ফেব্রুয়ারির পরে নির্বাচনের সুযোগ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তিনি তার মতো করে বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন। এনসিপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার আগে বিচার এবং সংস্কার শেষ করা কিন্তু সম্ভব না। এর মাঝখানে আজকে এনসিপির মূল নেতা যারা, তারা চীন সফর শেষ করে বাংলাদেশে আসছেন গতকালকে রাতে। আইসেই সরাসরি গন্তব্য কোথায়? এই মুহূর্তে তাদের রাজনৈতিক যেই ফায়দাটা তৈরির সুযোগ আছে সেটা হচ্ছে বা পুরানা তাদের যেই ঝালের ইস্যুটা বা আওয়ামী লীগকে টোটালি সাইড করার জন্য যে সাপোর্টিং একটা টিম এখনো মাঠের মধ্যে রয়ে গেছে, মানে জাতীয় পার্টি, সেই জায়গাটাতে হাত দিছে। ভিপি নূরকে দেখে আপনারা জানেন যে ভিপি নূর উপরে ঘটনার পর 48-72 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, নূর সুস্থ হয়ে গেছে, কিন্তু কেউ গ্রেপ্তার হয় নাই। অনেকে চাইছিল সেনাবাহিনী পুলিশকে গ্রেপ্তার করাইতে, বাট এটা ডক্টর ইউনূস সরকারি সিদ্ধান্ত যায় নাই, তদন্ত কমিটি হয়েছে। ওয়াই, এটা পরে আমরা জানবো যে কেন ঘটনাটা ঘটলো। আচ্ছা, এর মাঝখানে জামাত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যারা দেশে ছিল, বিএনপি ছাড়া বাকিরা সবাই কিন্তু দাবি করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। এখন জাতীয় পার্টি কেন টার্গেটে পরিণত হয়েছে? মেইন রিজন হচ্ছে জাতীয় পার্টি ওই লেসটা আওয়ামী লীগ সরকারকে যারা ক্ষমতায় রাখছিল, আওয়ামী লীগ সরকারের নির্বাচনকে যারা বৈধতা দিচ্ছে, আওয়ামী লীগ সরকারের সংসদকে যারা ফাংশনাল রাখছে সামহাও, সেটা হচ্ছে জাতীয় পার্টি। ইভেন 5ই আগস্টের সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে বা বড় বড় ক্যারেক্টার সবাই যখন দৌড়ের উপরে, তখন কিন্তু জাতীয় পার্টি টেকনিক্যালি চিপা চাপা দিয়া তারা কিন্তু ঠিক ছিল। ইভেন রাইট now একটা বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তো কিভাবে সম্ভব হলো? অবশ্যই জাতীয় পার্টির মধ্যে সামহাও আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভিন্নভাবে বড় কোনো পদ পদবিতে ছিল না, অথবা অনেকে যারা ওইভাবে কাজ করে নাই, তারা কিন্তু কানেক্টেড হচ্ছেন, দল বড় হচ্ছে। তো এই থেকে দুইটা জিনিস তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, তাহলে ভাই আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টি পায়, নিঃসন্দেহে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে। তো বিরোধী দল হওয়া মানে কি, রাষ্ট্র ক্ষমতার অনেকগুলো সিট তাদের আন্ডারে, সেখানে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে বা সামহাও আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে। এই যে পারসেপশনটা ছিল সেইটা এখন বড় আকার ধারণ করছে। নূরকে মাইরের পর জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি এইভাবে সেইভাবে আসলেও যারা মূল খেলোয়াড় নাহিদ ইসলাম, সার্জিসরা, তারা কিন্তু কথা বলেন নাই। চীন থেকে এখন আইসেই ঘোষণা দিয়েছেন যে গতকালকে নাহিদ ইসলাম বলছেন যে জাতীয় পার্টি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করে গেছে। ডাকসুর ভিপি নূরের উপর হামলার ঘটনাটা স্বাভাবিক নয়, উদ্বেগজনক ঘটনা। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান। এরকম ফেসিসদের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। বক্তব্য হচ্ছে যে আপনার সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়েও নাকি প্রশ্ন তাদের। আর এর মাঝখানে তাদের বক্তব্য মোট কথা, জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। এখন সরকার যদি তাদেরকে নিষিদ্ধ না করে, এনসিপির অনেক নেতা আওয়াজ দিয়েছেন সারোয়ার তুষার যে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য নাকি প্রস্তুত হইতে, আরেকটা গণ অভ্যুত্থান হবে, লড়াই হবে। তো এটা কি ডক্টর ইউনূসের সরকারকে কি পরিমাণ চাপে ফেলতেছে আপনি বুঝতেছেন? জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো সুযোগ আছে কিনা? আমার দৃষ্টিতে নাই।
এটা এখন সরকার করবে না, বা করতে গেলে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসের যে ইন্টারন্যাশনাল ফিগার আছে সেখানে তিনি অনেক কিছুতে মাইনাস হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের বেলায় কিন্তু একটা বিবৃতি চলে আসছে, যদি আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, দলীয় কার্যক্রম বিচার চলাকালীন বা একটা নির্দিষ্ট সামটাইমস পর্যন্ত আছে, মামলা হয়েছে অনেকের নামে। তো জাতীয় পার্টিকে এখন কোন আইনে আসলে নিষিদ্ধ করবে সরকার? আবার নিষিদ্ধ যদি না করে যমুনা নিয়ে আবার ঘেরাও হয়, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, জামাত, এনসিপি আরো কয়েকটা দল মিলা তারা কিন্তু একটা টিম হইয়া কিন্তু কাজ করছে, ফাংশন করছে, সিদ্ধান্ত চলে আসছে। সো জাতীয় পার্টির জন্য ডক্টর ইউনূসকে যদি এরকম চাপ দেওয়া হয়, ওই দিন কি ওইখানে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির মেশিন যাবে, ওয়াটার ক্যানন যাবে, সেদিন কি মানে মিষ্টি মুষ্টি খাওয়ানো হবে, নাকি সেদিন পুলিশ লাঠিচার্জ করবে, সেনাবাহিনী আবার বুট মারবে? মানে পরিস্থিতিটা বুঝতে পারছেন তো, এটা একটা কনফ্লিক্ট পয়েন্টে কিন্তু দাঁড়া হয়ে গেছে অলরেডি। তো ডক্টর ইউনূসকে মানে আমার মনে হয় যে ওনার একটা বিশাল একটা মানসিক চাপের মধ্যে এই মুহূর্তে বেচারার দিন কাটতেছে। ইভেন আসিফ নজরুল ইসলাম, ওনার কপালে যে কি আছে আসলে এই সরকার পড়ার পরে যে কোনো সময় দৃশ্যপটগুলো তাই বার্তা দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে একটা দুঃস্বপ্নের সময়।
প্রফেসর ইউনূস এই মুহূর্তে খেলার পুতুল, এবং আমার কেন যেন মনে হচ্ছে ওয়াকারুজ্জামান দ্বিতীয় ইন্টারিম বা অন্তর্বর্তী সরকার খুঁজছেন এই মুহূর্তে। আমার ধারণা প্রফেসর ইউনূস বিদায় নিলে কে হবেন প্রধান বিচার, কে হবেন অন্তর্বর্তীকালীন প্রধান বা ইন্টারিম প্রধান, এটা ঠিক করার জন্য প্রধান বিচারপতির কাছে গেছেন ওয়াকারুজ্জামান। হয়তো তিনি তাকে প্রস্তাব করবেন যে আপনি হন, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হন, আর মইনুর মতো পেছনে সেনাবাহিনী কন্ট্রোল করবে সবকিছু। তার মানে রাজনীতি আবারও অন্ধকারে চলে যাচ্ছে। আমি মনে করি এটা ঠিক। সেনাবাহিনী ক্ষমতা নিক, আগামী 40 বছরের জন্য ক্ষমতা নির্বাচন না হয়, আমার মনের কথা বলতেছে, পাকিস্তানের মতো যেন হয়ে যায় বাংলাদেশ। এই রাজনীতিবিদদের দুর্বৃত্তায়ন, অসভ্যতা, ভণ্ডামি, জাতির সাথে প্রতারণা চিরতরে বন্ধ হয়ে যায়। 16টা বছর যারা এত মানুষের কান্না দেখে, এত গুম, ক্রসফায়ার, প্রতিদিন প্রতিটি পরিবারের কান্না শুনতে শুনতে আমরা টায়ার্ড। তারপরও যে রাজনৈতিক দলের মধ্যে কোনো পার্থক্য তৈরি হয় না, তাদের মধ্যে কোনো চিন্তা তৈরি হয় না, তাদের নেতা কর্মীদের লুটপাট বন্ধ হয় না, দখলদারিত্ব বন্ধ হয় না, সন্ত্রাসী আচরণ বন্ধ হয় না, এই দেশ তাদেরকে ক্ষমতায় বসে কি করবে বলেন? আফসোস, আমি খুবই আফসোসের সাথে বলছি, যদি ইউনূস ক্ষমতা ছাড়েন, প্রধান বিচারপতি যদি এই অবস্থায় দায়িত্ব না নেন, তাহলে কি আসবে প্রশ্ন। সূত্রগুলো বলছে, কিছু কিছু সূত্র আমাদের ন্যাশনাল সিকিউরিটি প্রধান, তার নামটা আসছে, কিন্তু সেনাবাহিনীর আমাদের যিনি মুরব্বী তিনি আবার তাকে পছন্দ করেন না। এখন কি করবেন বলেন? খলিল ভাইকে ওয়াকারুজ্জামান পছন্দ করেন না, এটা ধারণা করছি, মানে আমার বক্তব্য না, কিছু সূত্র বলছে। প্রধান বিচারপতি যদি দায়িত্ব না নেন কি হবে? প্রধান বিচারপতি যদি দায়িত্ব নেন, সংবিধান বলছে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। কারণ এই 72-এর বা যে সংবিধান, এটা বিএনপি পরিবর্তন করেনি, করতে দেয়নি। বিএনপি এটা জানে না, এই চাওয়া চাওয়ার মধ্য দিয়েই দেশে তৃতীয় কিছু ঘটবে। আজকে তার একটা ছোট্ট টেস্ট কেস দেখেছেন, যখন চিটাগং বিশ্ববিদ্যালয় ছাত্রদের উপর রাত থেকে দিনভর বিকেল পর্যন্ত হামলা হচ্ছে, 2 শতাধিক ছাত্র গুরুতর আহত হয়েছে, প্রশাসন আসেনি, পুলিশ আসেনি, সেনাবাহিনী আসেনি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কেঁদে কেঁদে গণমাধ্যমে হাউমাউ করে কেঁদে বলেছেন, বারবার ফোন করেছি, প্রশাসন আসেনি। কি বুঝলেন আপনারা? সেনাবাহিনী আসেনি, পুলিশ আসেনি, কেউ আসেনি, কিছু বুঝতে পেরেছেন? রাষ্ট্র চলছে না। এই রাষ্ট্রের মধ্যে কয়েকটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে। ইউনূস সাহেবের নির্দেশ মানা হচ্ছে না। প্রশাসনিক কিছু কর্মকর্তারা ধরে নিয়েছেন ওই দলটি আগামীতে ক্ষমতায় আসবে, তাই তারা ওই দলটির নির্দেশ মানছেন, ইউনূসের নির্দেশ মানছেন না। আর ইউনূস সাহেব এই ভুলটি করেছেন শুরুতেই। কথা আছে, কাঁচা না নোয়াইলে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। ছাত্ররা লোভে পড়ে তদবির বাণিজ্যে এটা সেটা করতে গিয়ে ভুলে গেছেন। ফকিন্নির পোলারা, এখন আমরা নিজের বলতে হয়, সবাইকে বলছি, কিছু ফকিন্নির পোলারা, আমি যেহেতু ফকিন্নি, আমি কিন্তু ফকিন্নির পোলা, সেজন্য তাদেরকে বলছি, আমি জমিদার না। তারা পকেটের দিকে তাকাতে গিয়ে রাষ্ট্রের সমস্যার কথা ভুলে গেছে। আজকে এসে তারা বুঝতে পারছে জল অনেক দূর গড়িয়ে গেছে। বাংলাদেশ একটা বড় বিপদের দিকে হাঁটছে। যে কোনো সময় শুনবেন অনেক কিছু ঘটে গেছে, যে কোনো সময় শুনবেন হাসিনা বাংলাদেশে প্রবেশ করেছে। আজকে ঢাকাতে ছাত্রলীগের মিছিল হয়েছে, ময়মনসিংহেটা বললাম, রাজশাহীটা বললাম, চিটাগাংটা বললাম, আরো বহু জায়গায়। এটা হলো আজকের সিনারি। কালকের দিনে কি হবে, পরশু দিনে কি হবে? যখন নুরুকে প্রকাশ্যে মারতে পারে পুলিশ সেনাবাহিনী, তাহলে কালকে বিএনপি জামাতকে মারতে কি সময় লাগবে? আরেকটা কথা বলি, সেনাবাহিনী শুধু একটা তথ্যের অপেক্ষায় আছে, বা দিল্লি একটা তথ্যের আলোকে আছে যে নেক্সট বড় আক্রমণ আসলে বিএনপি জামাত কি এক টেবিলে নামবে। জামাতের কেউ কেউ এমনও বলেছেন যে আমরা যে দলটার সাথে 20টা বছর লড়াই করেছি তাদের আজকের আচরণ বলে দিচ্ছে যে আমাদের ভিন্ন কিছু চিন্তা করতে হবে। ভিন্ন কিছু কি? আওয়ামী লীগকে ডেকে আনবেন, সেনাবাহিনীকে ক্ষমতা বসাবেন, নাকি অন্য কিছু? I don't know. কিন্তু একটা জিনিস বলি, দিল্লি শেখ হাসিনা যেটা চেয়েছে সেটাই হয়ে গেছে বাংলাদেশে। সবাইকে বিভাজিত করতে পেরেছে। আর এই বিভাজনের প্রথম দায়ী হলো বিএনপির মধ্যে কমিউনিস্ট নেতাগুলি, বাম নেতাগুলি। তবে এটুকু বুঝি, ঘুম তখনই ভাঙবে তারেক রহমানের যখন তিনি দেখবেন যে তিনি সম্ভাবনাকে হারিয়ে ফেলেছেন। আমি জানি না, কারণ যে কথাটা শুরুতেই বলছি, এই নেতারা 16 বছরে কোনো সাকসেস দিতে পারেনি বিএনপিকে। এদেরকে পরিবর্তন করে তরুণদের টেনে আনা এখন খুব জরুরি, কিন্তু সেটা হচ্ছে না। আমেরিকা আসলে কাকে চাইছে এই মুহূর্তে? আমেরিকা কি চাইছে? আমেরিকা 1/11 ঘটিয়েছিল, মনে রাখবেন। যদি আমি বলি আমেরিকা বিএনপিকে হোপ দিয়ে রাজনীতিকে গরম করছে, জামাত, এনসিপি বা আদার্স দল কোনোদিন এই পরিস্থিতিতে নির্বাচন যাবে না, লিখে রাখেন। আমাদের তো সব দলের সাথে কথা হয়, তারা পিআর ছাড়া বা ফ্রি, যেটা বলে লেভেল প্লেইং ফিল্ড ছাড়া, সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না।
একা 31টা দলের মধ্যে 25টা দল একমত হয়েছে, আর বিএনপি বাকি দলগুলোর মধ্যে আছে। অর্থাৎ 6টি দলের মধ্যে বিএনপি, জামাত ইসলামী দলগুলো আছে 25টি দলে, 31টি দলের মধ্যে। খেলা এবার জমে উঠবে। জামাত নির্বাচন বয়কট করবে এবং ওই যে বললাম দিল্লি আমেরিকার নতুন খেলা খেলছে, শেষ পর্যন্ত দেশে অন্য কিছু ঘটবে। মার্শাল ল আসতে পারে, 1/11 আসতে পারে, শেখ হাসিনা ঢুকে পড়তে পারে। কারণ বিএনপি ডাকে আর কেউ রাস্তায় নামবে না, না ছাত্র না জামাত। জামাত চাইলে আওয়ামী লীগের সাথে আঘাত করে নেবে যে তোমরা আসো, কিন্তু আমাদের মারবা না, বিচার করবে না, যা হয়েছে হয়েছে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।